শবদাহ করে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল দুই ব্যক্তির। বৃহস্পতিবার ভোরে উলুবেড়িয়া থানার অন্তর্গত ষোলো নম্বর জাতীয় সড়কের চেকপোস্ট এলাকার ফকির পুকুরের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় দুজনের। জানা গিয়েছে, ঘটনায় আরও ছজন জখম হয়েছে। মৃতদের বাড়ি বাগনানে বলে স্থানীয় সূত্রে খবর। পুলিশ জানিয়েছে, এদিন বাউরিয়া থেকে শবদাহ করে বাগনানে ফেরার পথে দুটি চার চাকা গাড়ি দ্রুত গতিতে একে অপরকে ওভারটেক করছিল, আর তখনই ঘটে যায় বিপত্তি। ওভারটেক করার সময় আড়াআড়ি ধাক্কা লাগে গাড়ি দুটিতে। এরপর একটি গাড়ি উল্টে যায় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। মৃতদের নাম মনোজিৎ ধাড়, বয়স সাঁইত্রিশ, ও প্রশান্ত পাঠক, বয়স আটান্ন। এই ঘটনায় জখম মোট আরও ছজনের মধ্যে চারজনকে পিজিতে পাঠানো হয়েছে। Bureau report, News Bangabarta.
দাদা, কি হয়েছিল?
আচ্ছা, গ্রামের একজন কয়েকদিন ধরে অসুস্থ ছিল এবং উলুবেড়িয়া হসপিটালেই ভর্তি ছিল। গতকাল রাত্রি নটার সময় মারা গেছে। এখন পাড়ার ছেলেরা যথারীতি তারা উলুবেড়িয়া হসপিটালে এসে বডি নিয়ে গেছে গ্রামেতেই, গ্রাম থেকে এসে আবার বাউড়িয়ার বার্নিংঘাটে নিয়ে গেছে। সেইখান থেকে দাহ করে ফেরার সময় এই দুর্ঘটনা ঘটে। যথারীতি স্পট ডেথ দুজন হয়ে গেছে। সেটা গ্রামেরই একজন মনোজিৎ ধারা আর পাশের গ্রামই এক আত্মীয় প্রশান্ত পাঠক। এছাড়া আরও চারজন তাদের পিজিতে রেফার করা হয়েছে, তাদের মধ্যে দুজন আশঙ্কাজনক অবস্থায় আছে।
এখন কেমন অবস্থা যাদের অবস্থা আহ, এখানে আছে?
এখানে একজন আছে, তার অবস্থা ভালো, কিন্তু বাকি যে চারজনকে পিজিতে রেফার করেছে উলুবেড়িয়া হসপিটাল, তাদের মধ্যে দুজন অবস্থা খুব খারাপ।
আপনার নাম?
আমার নাম প্রসূন কুমার মিত্র।
ছিলাম, আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন আর আমি ফোন ঘাঁটছিলাম, তারপর দেখি অটোমেটিক পাল্টে গেল।
তোমরা কোথা থেকে ফিরছিলে?
আমরা হচ্ছে বাউরিয়া, মানে আমার মা মারা গেছে রেনবো হসপিটালে, ওখান থেকে গিয়ে বাগনান বাড়ি থেকে নিয়ে গিয়ে বাউরিয়া চুল্লি ওখানে পুড়িয়ে আসছিলাম।
হুম, বাড়ি ফিরছিলে।
হ্যাঁ, বাড়ি।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে আটজন ছিল,
কী অবস্থা তাদের মধ্যে?
তাদের মধ্যে হচ্ছে দুজন স্পট ডেড এনারা বলছেন, আমি এখনও শিওর হইনি।
তুমি ঠিক আছো?
আমি এই তো ঠিক আছে, আপাতত ঠিক আছে।
তা কীভাবে ঘটনাটা ঘটলো? চোখের সামনে তো হলো।
ঘটনাটা আমি ফোন ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখি পাল্টি খাচ্ছে।
ড্রাইভার কি নেশাগ্রস্ত ছিল?
ওটা ঠিক বলতে পারছি না। আমি তো ওদের গাড়িতে উঠে পড়লাম, আমি আসবো বলে এই অবস্থায় বলে মা মারা গেছেন বলে বললো এই গাড়িতে উঠে পড়।
তোমার বাউরিয়া থেকে তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুরালিবার বাগনান।
আর যারা গাড়িতে ছিল তাদের বাড়ি কোথায়?
যারা গাড়িতে ছিল আমার একটা পিসির বাড়ি রামচন্দ্রপুরে বাড়ি, পিসতুতো ভাই, আচ্ছা একটা মাস, হ্যাঁ সকলেই বাগনান, একটা মাসতুতো ভাই সে গোপালপুরে, আচ্ছা আর বাদ বাকি সব আমার ইয়ে ছিল, কাকা ছিল, দাদা ছিল, সব খুড়তুতো জাতুতো সবই ছিল, কাকা দাদা, তাদের বাড়ি বাগনান, আমার পাড়ায়, মানে কাকা দাদা মানে খুড়তুতো জাতুতো আমার পাড়ায়, মানে বংশ যাকে।
সবই বাগনানে, সকলেরই বাগনান।
তোমার নাম?
আমার নাম তন্ময় ধারা।